এবার চারুকে দিয়ে সূর্যকে সুস্থ করার প্ল্যান করে দীপা। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দীপা সেনগুপ্ত বাড়ি থেকে বেরিয়ে গিয়ে চারুকে ফোন করে, আর চারুও দীপার কথায় তাকে সাহায্য করতে সেনগুপ্ত বাড়িতে ফিরে এসে সকলের সামনে দীপার নামে নানান ধরনের বাজে কথা শোনাতে থাকে, যাতে সবাই তাকে বিশ্বাস করে আপন করে নেয়। এই সকল কিছু দীপার প্ল্যান ছিল সেটা জানা যায় দীপা যখন চারুর সঙ্গে দেখা করতে আসে। দীপা রাতের অন্ধকারে চারুর সঙ্গে দেখা করতে সেনগুপ্ত বাড়ির বাগানে আসে আর সেখানে চারুকে বলে ওঠে, আমি জানি তুমি পারবে একমাত্র আমার ডাক্তারবাবুকে সুস্থ করে তুলতে। এরপর দীপা চারুর হাত ধরে তাকে বলে ওঠে, ধন্যবাদ চারু, তুমি আমার একটা কথা এখানে চলে এসেছো, তোমার প্রতি আমি চিরকৃতজ্ঞ। এই কথা শুনে চারু বলে ওঠে, কি বলছো কি দীপা, তুমি তুমি আর সূর্য মিলেই তো আমার জীবনটাকে এত সুন্দর করে তুলেছো, আর এই সমস্যার দিনে আমি তোমাদের পাশে দাঁড়াতে পারছি, এটা আমার জন্য অনেক ভাগ্যের ব্যাপার। এরপর দীপা সূর্যের এই ওষুধ খাওয়ানোর বিষয়টা চারুকে খুলে বলে আর বলে ওঠে, কুন্তলা উর্মিকে ওষুধ এনে দেয়, আর সেই ওষুধটা খাওয়ার কারণেই ডাক্তারবাবু দিন দিন আরো অসুস্থ হয়ে পড়ছে, তোমাকে সেই দিকে খেয়াল রাখতে হবে। তখন চারু বলে ওঠে, তুমি কোনো চিন্তা করো না দীপা, আমি নিজের হাতে সূর্যকে খাবার খাওয়াবো আর আমি সবসময় উর্মির উপর নজর রাখবো। এই কথা শুনে দীপা অনেক খুশি হয়ে যায়। আর ঠিক সেই সময় সোনা চারু বলে ডেকে ওঠে। সোনার কণ্ঠ শোনা মাত্রই দীপা সেখান থেকে সরে যায়। এদিকে সোনা চারুর কাছে এসে বলে ওঠে, কার সঙ্গে কথা বলছিলে তুমি? তখন চারু বলে ওঠে, ফোনে কথা বলছিলাম, ঘরের মধ্যে ভালো লাগছিল না তাই বাগানে এসে হাঁটাহাঁটি করে কথা বলছিলাম। কেন, কোনো দরকার ছিল সোনামা? তখন সোনা বলে ওঠে, না না, আমি এমনিতেই তোমার খোঁজ করতে করতে এখানে এসেছি। এরপর সোনাকে নিয়ে ঘরে চলে যায় চারু। এরপর দেখা যায় উর্মি কুন্তলার সঙ্গে কথা বলার সময় সেদিক দিয়ে চারু যেতে লাগে, আর চারু উর্মিকে কথা বলতে দেখে আড়াল থেকে তার কথা শোনার চেষ্টা করে। এদিকে উর্মি কুন্তলাকে বলে ওঠে, আমি কোনোভাবেই দাদাভাইকে ওষুধটা খাওয়াতে পারছি না, এখন যদি দাদাভাইয়ের সকল কিছু মনে পড়ে যায় তাহলে তো অনেক বড় বিপদ। এদিকে কুন্তলা ফোনের ওপাশ থেকে উর্মির উপর অনেক রাগ দেখাতে থাকে। এই সকল কথা চারু শুনে চমকে ওঠে আর মনে মনে বলতে থাকে, উর্মি, এবার থেকে তুমি কোনো ওষুধই তোমার দাদাভাইকে খাওয়াতে পারবে না, এবার আমি সূর্যের সামনে ডাল হয়ে দাঁড়াবো। তা ভিউয়ার্স, চারু যদি দীপার কথা মতন উর্মি ও কুন্তলার সকল চাল ভেস্তে দেয়, আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।